ভিতরে ঢুকলে না ঘামেতে নষ্ট হয়ে যাবে। আমরা পুজো করে এসে এখানে করতাম।
হ্যাঁ, চুলে ফুলে সব লেগে। তো হর হর মহাদেব। আর কি।
Hello guys, good morning, welcome back to my channel. তো কেমন আছো সবাই তোমরা? দেখো আজকে সকাল সকাল উঠে পড়েছি, রেডি হয়ে গেছি, দিয়ে ঘুরতে বেরিয়ে পড়েছি। না ঘুরলে হয়, ঘরে বসে কি ভালো লাগে বলো? দেখো স্টেশনে চলে এসেছি, বলো তো কোথায় যাচ্ছি?
এটা কে রে?
তো কোথায় যাচ্ছি জানতে পারবে ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
কোথায় যাচ্ছি বাবা আমরা?
পুরো ভিডিওটা দেখবে।
কোথায় যাচ্ছি আমরা? সবাই মিলে ঘুরতে যাচ্ছি।
আজকে এক জায়গায় পুজো দিতে যাচ্ছি, তোমাদের একটা ক্লু দিলাম, তোমরা কমেন্টে বলবে কোথায় যাচ্ছি ভিডিওটা দেখার আগে। আর প্লিজ পুরো ভিডিওটা দেখবে, যে দারুণ হবে। আর শুধু আমরা এই কজন যাচ্ছি না, মা বোন তো অবশ্যই যাচ্ছে। এই দেখো চলে এসছে ও। আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে ট্রাভেল করতে আমরা খুবই কমফোর্টেবল আর খুবই ভালো লাগে। তো সো দেখতে থাকো ব্লগটা, আর কমেন্টে বলবে তোমরা, ঠিক আছে?
তোমাদেরকে তো বলাই হয়নি, আমরা তারকেশ্বর যাচ্ছি সবাই মিলে। তো ওই শেওড়াফুলিতে নেমে গেছি, এবার ওইদিকে ট্রেন ধরবো, দিয়ে তারকেশ্বর লোকাল ধরবো। এরা এরা সবাই আসছে, তো চলো দেখতে থাকো, আশা করছি ইন্টারেস্টিং হবে অনেক। সত্যিই বুঝতে পারছি না বর্ষাকাল, শীতকাল না গরমকাল, মিক্সিং কাল আমি নাম দিয়েছি, মিক্স ফ্রাইড রাইসের মতো। অ্যাট লাস্ট আমরা সিঁড়ি পার করে চলে এসেছি 2 নম্বর প্ল্যাটফর্মে, এবার ট্রেন আসছে। ওই দেখো কোথায় বাড়ি যাবি? বাড়ি যাবি কেন?
দাদু চলে গেছে তো বাড়ি, ঠাম্মি চলে গেছে, দাদু চলে গেছে, যা।
ভাবলাম তো এখানেও ভিড় হবে, কিন্তু এই দেখো ফাঁকা, এরা সবাই জায়গা পেয়ে গেছে, বসে পড়েছে। ঠিকও বসেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি, পুরো ট্রাভেল করবো, মানে হেঁটে যাওয়ার কথাটা হেঁটে যেতে পারছি না, দাঁড়িয়ে যাবো। তুই বসে বসে যাচ্ছিস, শেওড়াফুলি থেকে হেঁটে হেঁটে যেতে হয়। অ্যাট লাস্ট 10টা স্টেশন অতিক্রম করে আমরা স্টেশন ঢুকছি আমাদের স্টপেজ। তো আমরা এবার নামবো, দেখো সবাই রেডি হয়ে গেছি, গেটের সামনে চলে এসেছি। তো আমরা নামবো, তারপরে তোমাদের দেখাবো কিভাবে যেতে হবে। আমি তো জানি না, গিয়ে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। সো দেখতে থাকো। এখানে রেডি হতেই ব্যস্ত, কিচ্ছু বলছে না। তো দেখতে থাকো তোমরা। ও মাই গড, স্টেশনে নেবেই হাজারটা স্ক্যামের এলাকা, যে সবাই যে এটা নয় ওটা, নিজেদের মতো রিল্যাক্সে ঘোরারই কোনো ইয়ে নেই। এরকমভাবে এক্সপেক্ট করিনি স্টেশনে নেমে। তো মন্দিরের কিছু লোক আছে যারা পার্টিকুলার দাঁড়িয়ে আছে, যে পার্টিকুলার ওখান থেকে যেতে হবে, নিতে হবে, গাইড করবে। তো একদমই এগুলো ডিস্টার্বিংস। সবাই নিজেদের মতো ঘোরার জন্য, রিল্যাক্সের জন্যই আসে, কিন্তু এইগুলো সত্যিই ভীষণ ডিস্টার্বিংস, ভীষণ বিরক্ত লাগছে যেটা আমার জন্যই। জানি না তোমাদের এরকম এক্সপিরিয়েন্স আছে কি বলবে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ এরকমভাবে জানি না এটা কীরকম স্ক্যাম বা কি। পুজো দেওয়ার জন্য ফল লাগবে, তাই আমরা ফল কিনতে চলে এসেছি। আর ওখান থেকে ডালা কিনে নেবো, এখান থেকে মামুনি ফল কিনছে। নামবে।
বাইরে বাইরে টাইম কাটাতে
চ। হাঁটছি, শেওড়াফুলি থেকে হাঁটতে তো পারবো না, এটুকু হেঁটে অন্তত যাই, এটুকু আর টোটো চাপলাম না। কতটা হাঁটতে হবে জানি না, আসলে আমরা চিনি না, যাচ্ছি ডিরেকশন অনুযায়ী ম্যাপ দেখে। তো দেখা যাক কতটা হাঁটতে হয়। মা তো জানি না, উল্টো কথা বলে দেয়। এটা হচ্ছে তারকেশ্বর উচ্চ বিদ্যালয়, মানে HS। এই দেখো মন্দিরের গেট চলে এসছে, দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা জুম করবো না।
দেখো আমরা হাঁটতে হাঁটতে প্রায় চলে এলাম। আশেপাশে কত দোকান ছিল, বাচ্চাদের খেলনা বা পুজোর জিনিসপত্র বা শিব ঠাকুরের মূর্তি, তারপর রুদ্রাক্ষের মালা, অনেক কিছু ছিল। তো আমরা দেখতে দেখতে হেঁটে হেঁটে দেখো মন্দিরের কাছে চলে এসেছি। এটা ছিল রাজবাড়ি। তারপরে আমরা এই দুধ পুকুরে চলে এলাম। এখানে তোমরা স্নান করে পুজো দিতে পারো। আমরা স্নান করে এসেছি, তাই গঙ্গা জল মাথায় গঙ্গা জল ছিটিয়ে নিলাম। তো তারপরে ভেতরে পুজো দিতে চলে এলাম। বলেছিল ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাও মাঝে মাঝে একটু আধটু বোন করেছিল। তো আমি পিকুর মাথায় সবার মাথায় জল ছিটিয়ে দিলাম। এখান থেকে পুজোর ডালা কিনে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য, তারপরে জল কিনে নিয়েছিলাম। বিশ্বাস করুন না, প্রচণ্ড ভিড় ছিল। আমরা অফ সিজনে গেছিলাম, কোনো সেই টাইমে কোনো পুজো ছিল না, সোমবারও ছিল না, বৃহস্পতিবারে গেছিলাম। যেহেতু পিকুকে নিয়ে দেখতেই পাচ্ছ তোমরা কত ভিড় ছিল। আর যেখানটা লাইন দিয়েছিলাম অনেক অনেক ভিড় ছিল, লাইন দিয়ে ঠেলাঠেলি করে পুজো দিতে হচ্ছিলো, খুব কষ্ট হচ্ছিলো। বাট পুজো দিয়ে সত্যি খুব ভালো লেগেছে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে কত ভিড়। তারপর পুজো দিয়ে খুব ভালো লেগেছিলো। তারপর একটা ব্রাহ্মণের কাছ থেকে পুজো করিয়ে নিলাম, দিয়ে তারপর লাইন দিয়ে বাবার মাথায় গিয়ে জল ঢেলে তারপর চলে এসেছিলাম। এই দেখো তোমরা এখানে দেখতেই পাবে, দেখো ব্রাহ্মণের কাছে আমরা পুজো দিলাম। তো ভিড় ছিল, যা হোক ভালো হলো, একটু ঘোরাও হলো। তারপর পুজো টুজো দিয়ে এসে এই যে মাথায় সবাই আগে পড়ে আর আমি পরে পড়েছি দেখো।
অনেকের ভেতরে ঢুকলে না ঘামেতে নষ্ট হয়ে যায়।
আর চুলগুলো কি ডিস্টার্ব করছিল, আমার কেমন লাগছিল যেটা পড়ছে চুলগুলো ডিস্টার্ব করছে।
ওই জন্য পুজো করে এসে এখানে কাজ
তো তোমাদের কীরকম এক্সপিরিয়েন্স প্লিজ জানাবে।
হ্যাঁ, চুলে ফুলে সব লেগে গেল।
তো পুজো দিয়ে কেমন এক্সপিরিয়েন্স হয়েছে চলো দিদির কাছ থেকে জিজ্ঞেস করি। পুজো দিয়ে কেমন এক্সপিরিয়েন্স হলো? বাপরে, পুরো সত্যি সত্যি বলবো প্রচুর ভিড়, মানে ওখানে মন্দিরের মধ্যে ওইটুকু রুমের মধ্যে মিনিমাম 50 জন একসাথে, মিনিমাম 100 জন ঢুকিয়ে নিচ্ছে।
প্রচুর ভিড়, প্রচুরই ভিড়।
তার
দিদাটা কোথায়? দিদা
পুজো দেওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে, খিদে পেয়ে গেছে সবারই, তো আগে খেয়ে নিই। আমরা এই হোটেলে চলে এসেছি, এখানে নিরামিষ ডাল ভাত কত? নিরামিষ ডাল ভাত 60 টাকাতে পাবেন। তো তোমরা সবাই এলে তো চলে আসবে। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, তোমরা ভালোভাবে খেতে পারবে, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নই কাকুর দোকান। এই যে কাকু, তো তোমরা এসে খেতেই পারো, আর আমরাও খাই।
দাঁড়ান, আপনাদের ভিডিও ছাড়ছে, দেখুন।
দেখি দেখি কেমন টেস্ট, তারপর তোমাদের রিভিউ দেবো খাবার কেমন। সো বাই। এই যে আচার লাভার এখন আচার কিনছে।
এরকম একটা ছোট করো আর এটা বড় করো, তাহলে ভালো লাগবে। আগে আগে করে নাও, দুটো জোড়া করে একটা ছোট করো।
খরচা করছে যে ভিডিওর জন্য ঠিকঠাক।
একটা ছোট কর, এটা একটুখানি, এটা বাড়াও, ওটা নয়, ভুল বাড়াচ্ছে, ওই তো আর একটু ছোট করো তবে ভালো লাগবে।
আরে এখন তো আমি পরবো না।
না না ঠিক আছে, তুমি পড়ো না, দেখবে ভালো লাগবে।
হ্যাঁ ক টাকা বলছে এটা?
নিয়ে নেবো
না, এটা হচ্ছে রাজবাড়ি। দেখো এখান দিয়ে ঢুকতে হয়।
দেখি না।
হ্যাঁ, মার পিকু আসছে। এখানে দর্শনার্থীদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, ঘোরার ব্যবস্থা আছে, এখানে খাওয়ানোর ব্যবস্থা আছে। আমরা বাইরে খেয়ে নিয়েছি। তো ওখানে খাওয়া দাওয়া করার পর ভালোই লাগলো আমাদের, খাবার খারাপ ছিল না, ভালোই ছিল পুজো দেওয়ার পরে। তো এবার বাড়ি যাচ্ছি। এ দেখো রুদ্রাক্ষের মালা কিনেছি,
আর আচারগুলো খুব, আচারটা ছিল খুব সুন্দর, আচারটা হেভি সুন্দর ছিল।
তোমরা এলে অবশ্যই টেস্ট করো,
আমরা সবাই মিলে আচার চেয়ে চেয়ে খেয়েছি।
তোমরা এলে অবশ্যই টেস্ট করো, ভুলো না। আর আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।
আর কমেন্টে সবাই জানাবে হর হর মহাদেব।
হ্যাঁ, সবাই হর হর মহাদেব লিখবে কমেন্টে। আর এর থেকে বেশি আর করবো না, কারণ এখনও ট্রেনে জার্নি করতে হবে, পিকু আছে। তো ভাই প্লিজ লাইক শেয়ার করতে ভুলো না। আবার বলছি, তোমাদের একটা লাইকই ইন্সপায়ার দেয়, আমাকে ইন্সপায়ার করে। সো টাটা, বাই বাই, দেখা হবে নতুন ভিডিওতে। হর হর মহাদেব। চলো।